ভাই, আমরা এখানে 300 থেকে 400 চালু রুটি যায়। এর লগে আমরা খালা বুনাও খাইন, গরু মাংস দিয়েও খাইন, এগুলা চালু রুটি আর কি ফ্রেশ ফ্রেশ।
ডেলি যায়নি?
জয়, ডেইলি আমরা 300 থেকে 400টা চালু রুটি যায়।
খালাবুনা এবং ল্যামসাং এই দুইটা কম্পিটিশন চলে শখের হাঁড়িতে। এই ল্যামসাং খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে।
We love Shakher Hari.
You tried their food before?
<laughs> Yeah, like thousands of times.
Yes, yes.
I live right next door and I love it.
Yeah, it's so good. The flavors are amazing.
Yeah, the smell.
R most popular যেটা শখের হাঁড়ি বিখ্যাত হয়েছে এই চাটনির জন্য, ভর্তার জন্য। 30% ডিসকাউন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এক বছর পূর্তি উপলক্ষে।
কতদিন থাকবে?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, শখের হাঁড়ি রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং আদাব। 253 বেথালগ্রিন রোড, শখের হাঁড়ি রেস্টুরেন্ট আপনাদেরকে এক বছর পূর্তি উপলক্ষে আমরা আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের অত্যন্ত স্নেহ ও ভালোবাসায় আমরা বিগত একটি বছর অত্যন্ত সফলভাবে শখের হাঁড়ি রেস্টুরেন্টকে আমরা চালিয়ে গেছি।
কি অফার আছে বলেন তো ভাই?
আমাদের শখের হাঁড়ির পক্ষ থেকে আমরা 30% ডিসকাউন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এক বছর পূর্তি উপলক্ষে।
কতদিন থাকবে? কতদিন থাকবে?
এইটা আগামী 16 তারিখ থেকে 16 অক্টোবর শুরু হবে এবং আপনার 31 ডিসেম্বর শেষ হবে।
আসলে আমি শহরের খানা আজকে নতুন নাই, আমি আরও খাইছি, আরও আইছি তাদের খানা খাইবার লাগে। আসলে অত্যন্ত ব্রিলিয়ান্ট, চমৎকার তাদের শেফরাতের লামশাক বা খানা গুনতা আমরা বারবার আই খাইবার লাগি। তাদের খানা এত ফ্রেশ এবং উন্নত খানা আর কি। অন্য খানা আমরা খাইছি, বাট এখানে খানাটা আসলে বেরি চমৎকার এবং সুস্বাদু খানা।
hannan ভাই, আমাদের এখানে অনেক পপুলার খাবার রয়েছে, এর মধ্যে আমাদের এই যে খাচ্ছি বিরিয়ানি খুবই ভালো চলে। আমরা এই খাচ্ছি বিরিয়ানি নিয়ে এসেছি, এটা ঢাকা স্টাইলে খাচ্ছি বিরিয়ানিটা। এখানে মুরগ পোলাও আছে, মুরগ পোলাও আমরা 6 পাউন্ডে বিক্রি করতেছি। চিকেন রোস্ট, এগ পোলাও, এটা লেম বিরিয়ানি আমরা করতেছি, বিরিয়ানি করতেছি। এখানে আছে আপনাদের মোস্ট পপুলার যেটা আপনার খালাবুনা। এই খালাবুনা আমাদের অত্যন্ত মোস্ট পপুলার, খুব ভালো চলে। এবং হাঁসের মাংস এবং চাল রুটির সাথে হাঁসের মাংস, খালাবুনার সাথে হাঁসের মাংস খুব ভালো চলে। এটা লেম কারি, আপনার আমাদের বিকালের জন্য চানা পেঁয়াজু আছে, এরপরে আপনার চিকেন রোস্ট আছে। এই আমাদের রূপচাঁদা মাছটা খুবই ভালো চলে। আজকেও 25টা রূপচাঁদা দিয়েছি গ্রিন স্ট্রিটে, এক বাইরের পার্টিতে গ্রিন স্ট্রিটে 25টা রূপচাঁদা নিচ্ছি আজকে। এটা হাঁসের মাংস আছে, বিফ কারি আছে, এটা গরুর বুড়ি আছে, যে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় খাবার গরুর বুড়ি, এই গরুর বুড়িটা আছে। আমরা নেহারি করি, পায়া নেহারি এই দুইটাই আমরা করি। আমাদের ভেজিটেবল কারি আছে। এই দেখেন আমাদের হালিম, স্পেশাল হালিম আছে।
এই দেখেন আমাদের এটা গরুর মগজ, বেন যেটাকে বলে, মগজ আছে। এরপরে আমাদের ডাল, চানা ডাল। এরপরে আমাদের চটপটি, অত্যন্ত জনপ্রিয় চটপটি, আমাদের খুব মজার। আমাদের ফুচকা খুব ভালো ফুচকা, সবাই এখানে ফুচকার জন্য আসে। আর মোস্ট পপুলার যেটা শখের হাড়ি বিখ্যাত হয়েছে এই চাটনির জন্য, ভর্তার জন্য। এগুলো ইলিশ ভর্তা, ইলিশ লেজ ভর্তা, চিংড়ি ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, আমরা 16 ধরনের ভর্তা করি, 16টা আইটেম ভর্তা আমরা করি। আমাদের এইটা হলো চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি প্রতিদিন আমরা 2 হান্ডি 3 হান্ডি চিকেন বিরিয়ানি বিক্রি করি, মাত্র 299। চিকেন বিরিয়ানি অনলি 299 আমরা বিক্রি করি। এখানে আপনি দেখেন আমাদের বোয়াল মাছ আছে, 2 পিস 8 পিস আমরা বিক্রি করি, খুব ভালো চলে। এবং সরিষা ইলিশ আমাদের খুব ভালো চলে। এটা ইলিশ ফ্রাই, এটাও আমাদের খুব ভালো চলে। মোস্ট খালাবুনা এবং ল্যামসাং, এই দুইটা কম্পিটিশন চলে শখের হাঁড়িতে। এই ল্যামসাং খাওয়ার জন্য অনেক দূর দূর থেকে মানুষ আসে, এটা খুব জনপ্রিয় খাবার ল্যামসাংটা। আর এই দেখেন জগৎ বিখ্যাত ছালের রুটি, বাংলাদেশের এটা ট্রেডিশনাল চালের রুটি। এটা খালাবুনা, ল্যামসাং, হাঁসের মাংস এগুলোর সাথে বেশি চলে। আমাদের সাদা রাইস আছে, এখানে দেখতেছেন এটা আমাদের ফালুদা, আমরা ফালুদা করি। এবং আমাদের টি, মাটির কাপের টি। আর সর্বশেষ মাটির জগে আপনার পানি এবং কলসি দিয়ে পানি আমরা প্রোভাইড করি এই কলসির মধ্যে। এই ও আরও অনেকগুলো খাবার আছে ভাই, কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না। কিন্তু আমাদের কাস্টমারদের জন্য আমরা চেষ্টা করতেছি যাতে ভালো ভালো খাবার এবং বাংলাদেশের যেটা ইউনিক এবং স্ট্রিট ফুড যেটা বলে, এই স্ট্রিট ফুডটা প্রোভাইড করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি শখের হাড়ি শেফ, আর আমি এইটা বিফ কারি বানাইতেছি। এখন আমি দুপুরবেলা এক হান্ডি আমি দিছি, এক হান্ডি। এখন আর একটা হান্ডি বইছে কিনা এটা তৈরি করছে। এটা হচ্ছে কালাবুনা। একটা পার্টি এসেছিল, কালাবুনা রেডি করিয়া একটা দিছি, আর একটা আমি পাকাইতেছি।
আমরা hannan ভাই 11টা থেকে, মর্নিং 11টা থেকে রাতকে 12টা পর্যন্ত, Monday to Thursday, R Friday Saturday রাত 2টা পর্যন্ত, আমরা 11টা থেকে 2টা পর্যন্ত। আপনার চ্যানেলের দর্শকদের জন্য এবং আমার শখের হাড়ির আমার মায়ার ভাই বোনের জন্য আমি আরেকটি আকর্ষণীয় জিনিস আপনাদের সামনে নিয়ে এসেছি। একটা হলো, আমরা 16 তারিখ থেকে যারা এখানে আসবে এবং কাস্টমার খাওয়া দাওয়া করবে, তাদের জন্য একটা লটারি ব্যবস্থা করেছি। আমরা লটারিটা এভাবে দিব যে কাস্টমারগুলা খাওয়ার পরে যে তাদের নাম্বারগুলা আমরা রাখবো এবং তাদেরকে একটা টোকেন আমরা দিব।
এই 31 তারিখে, 31 ডিসেম্বরে আমরা এই লটারিটা আমরা খুলবো। খুলে যে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আমরা এখান থেকে বাছাই করব। বাছাইয়ের পরে আমরা যে জিনিসটা করব, প্রথম পুরস্কার হিসাবে 6টি মাটির প্লেট, 6টি মাটির প্লেট এবং 6টি কাপ পিস। এই কাপ পিস আমরা স্যার জন্য আমরা এই শখের হাড়ির পক্ষ থেকে ভালোবাসে আর পুরস্কার দিব। সেকেন্ড দিব আমরা 6টি প্লেট। থার্ড যে হবে তাকে দিব আমরা 2টি প্লেট কাপলের জন্য। এই আমরা আমাদের কাস্টমারদের জন্য আমরা এই এক বছর পরে আবার নতুন বছর শুরু করতেছি, এই হিসাবে আমরা ওনাদের ভালোবাসা চাই। আমরা ওনাদের শখের হাঁড়িতে এসে আপ্যায়ন আমাদের নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাই।